তো শালাগুলারে ছাড়া তো ঈদ বা ঢাকায় ঘুরা
কয় বছরের মামার বাসা দেখছস?
দুই বছর।
আজকে দিয়ে একটু হুয়ার মারাচ্ছি, ভাত খেতে ইচ্ছা করছে না, রান্না করলাম ঠিকই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন আমি একটু বাইরে বের হয়েছিলাম, কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সারলাম, কারণ এখন এখানের সবকিছুর আমাকেই করতে হচ্ছে। আমি কাজ শেষ করে একটা ট্যাক্সি ডাকলাম, এখন বাসায় যাব। বাসায় যে রান্না বাড়া আছে রান্না টান্না শেষ করি, দেখা যাক আজকে ছেলেদের জন্য কি রান্না করি, ওরা কি খাবে। আহ এই তো আপনাদের Ibrahim ভাই ছাড়া আমাদের আজকের দিনটা কেমন যাচ্ছে, তাহলে চলেন আজকে এখান থেকে ভিডিওটা শুরু করে দেই। বাসায় চলে আসছি। বাসায় এসে আমি যাওয়ার আগে মাংস বের করে রাখছিলাম, তো এখনো দেখি যে বরফ যায়নি। যেহেতু একা মানুষ সব ধরনের কাজই করতে হচ্ছে, এই জন্য ভাবলাম যে মাংসটা একটু রান্নার ঝামেলাটা কম থাকলে কি হয় তাহলে অন্য কাজগুলো করা যায়, কারণ আমি প্রতিদিনই কোনো না কোনো কাজে বাইরে যেতে হচ্ছে। তো ভাবলাম যে মাংসটা যদি রান্না করা থাকে অন্তত তাহলে বাচ্চাদের জন্য অন্য যে কোনো সবজি ডাল একটা করে ফেললেই আর আসলে চিন্তা চিন্তাটা থাকে না। তো এখানে আমি এই মাংসটুকু আজকে পুরোটাই রান্না করে ফেলবো, একটু ভিজায় রাখি। এখানে মাংসটা বসায় দিয়েছি, আস্তে আস্তে সব রান্নাগুলাই এক এক করে করে ফেলি, কারণ আহিলকেও আবার আনতে যেতে হবে। পিঙ্ক সল্ট দিয়ে রান্না করার কারণে আমি আসলে লবণের যে মাপটা সেটা ওইভাবে বুঝতেছি না, তারপরে আজকে একটু কমই দিয়েছি, লাগলে পরে আবার দেখা যাবে, কারণ বেশি হয়ে গেলে তখন তো সমস্যা, কম হলে আবার অ্যাড করা যাবে। ও আদা রসুন পেস্ট দেইনি, একটু দেশে কথা বলছিলাম আর সবকিছু অ্যাড করছি তো এই জন্য আদা রসুন দিতেই মনে নেই, আল্লাহ মাফ করছে, হঠাৎ মনে পড়ছে। এখনই মাংসের ফ্লেভার বের হয়ে যাবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে লবণ আর একটু লাগবে। এখানে আমি দুইটা বেগুন রান্না করব, যেহেতু শুধু সবজিই খাবো, তো আসলে ছোট ছোট করে কাটি, কোনো তেল দিব না, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, এভাবে ছোট ছোট করে কেটে নেই।
এখানে খুব সহজ পদ্ধতিতে আমি বেগুনটা রান্না করে ফেলবো। তো এখানে আমি হচ্ছে অলরেডি হলুদ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি, আর এখন বেগুনগুলা দিই। আচ্ছা, আমি তো আলু দিব না, নাকি একটা আলু দিব বুঝতেছি না। আচ্ছা দেখতে হবে। আর এটা দেওয়ার পরে আমি হচ্ছে মাথায় মনে আসলে অবশ্য একটা দিয়েও দিতে পারি, বলা যায় না। আর কিছুই করব না, আমি এখন এটাকে ঢেকে রেখে দিব। ও ঢাকবো না, ঢাকবো না, কারণ মামনি বলছে বেগুন দেওয়ার সাথে সাথে ঢেকে দিলে নাকি বেগুন কালো হয়ে যায়, আর না হলে নাকি এমনি রং অনেক সুন্দর হয়। পুরো দমে রান্না চলছে। এখানে ডালে বাগার দেওয়ার জন্য আমি রসুন আর পেঁয়াজ মিটের ভিতরে এক এক করে মশলা দিয়ে দিই। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া। কেউ মরিচের গুঁড়া দিয়া দেখে বেহুশ হয়ে যান না। সামান্য হলুদ, কারণ আগে হলুদ দিয়েছিলাম যে, এটার জন্য। তাড়াতাড়ি রান্না এটা করেই ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে আহিলকে আনতে যেতে হবে, আয়াত চলে আসছে। রান্নার মাঝখানে দৌড়াই যে আহিলকে আনলাম। এখন মানে ভাবছিলাম যে যাওয়ার মানে রান্না শেষ, আহিলকে আনার আগে রান্না শেষ করে ফেলতে পারবো, বাট আসলে হয় নাই, কারণ এর মাঝখানে মাঝখানে আরো অনেক কাজ করতে হয়েছে। এই জন্যই তাড়াতাড়ি কি করছি, ওকে আনতে দৌড় মারছি, যা শুধু ড্রেসটা চেঞ্জ করছি, এনে ফেলছি, আবার ড্রেস চেঞ্জ করে রান্নায় চলে আসছি। তো এখানে মাংসটা কষানো হয়ে গেছে, আমি আলু দিয়ে দিলাম, আর একটু কষানোর পর আমি ঝোলের পানি দিয়ে দিব, আর বাকি রান্নাও শেষ। আজকে দিয়ে একটু হুবার মারাচ্ছি, ইয়ে ঠিক করলে না বাবা, সোফা আগে ঠিক করো, টাইডি করো।
Oh, okay.
হ্যাঁ সোফাগুলো টাইডি করো, ডান ডান, নাইস করে হুবার মারো। এখন রান্না টান্না করছি, কিন্তু আমার এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না, তো ভাবলাম একটা ব্রেড খাই। এই বাসায় যেহেতু টোস্টার নাই, ইনশাল্লাহ নিজেদের বাড়িতে গেলে টোস্টার ম্যাচিং করে কিচেনের সাথে মিল করে কিনবো। তো এখন আমি এটাকে ফ্রাই প্যানের উপরে দিয়েই একটু টোস্ট করে, আল্লাহ, টোস্ট করে নিয়েছি। ভাত খেতে ইচ্ছা করছে না, রান্না করলাম ঠিকই, সবজিটাও তো রান্না করলাম, আমার মন পছন্দের বেগুন রান্না করলাম, কিন্তু খেতে ইচ্ছা করছে না। মধু শেষ হয়ে গেছে, এর উপর একটু মধু দিলে খেতে আরো বেশি মজা লাগে। সো এটা এখন আমি দুপুরে খেয়ে ফেলবো। এখন আমি, হ্যাঁ বলো,
Are we having the meat and dal at night or?
এখন খিদে লাগলে খাবা। এখানে আমি আহিলের জন্য একটু ভাত নিয়ে নিচ্ছি, খেয়ে ফেলো আয়ান।
Oh, now or like after?
হুবারটা শেষ করো, করে হাত মুখ ধুয়ে খেয়ে ফেলো।
Okay, what meat is it?
Um, uh, lamb or sheep something, not beef না, beef না, Beef না।
Oh, lovely. Huh? Okay. Lovely.
ওই দিন আজদা থেকে এই জুসটা নিয়ে আসছি, এই জুসগুলো আয়াত আহিলের খুবই পছন্দ। সেটা হচ্ছে আনারস আর পেয়ারার, টেস্টটা কিন্তু খুবই ভালো, কালারটা বেশি ভালো লাগছে আমার কাছে। যারা থিম পার্টি দেয় তাদের জন্য বেস্ট, কারণ থিম পার্টিতে বিভিন্ন কালারের ড্রিঙ্কস তাইলে রাখা যায়। এখানে আসলে সবকিছু এত হাতের কাছে এত ভালো, এত সুন্দরভাবে পাওয়া যায় যে যে কোনোভাবে। এটা নাইস একটা গ্রিন মিন্ট এই টাইপের লাগতেছে। সো যারা থিম পার্টি তাদের জন্য বেস্ট, যারা থিম পার্টি না মানে যারা থিম পার্টি দিবে আর কি। আহিল কি করো, খাচ্ছ? নাইস করে খাও, মামা এসে উইন্ডো লাগাবো। আহিল চানাচুর মুড়ি খাচ্ছে, বিনটাও ফেলতে হবে। আরে আল্লাহ, ফুল সব ঝরে গেল তো। আজকে যে ওয়েদার কি ঠান্ডা, অনেকই ঠান্ডা, প্লাস বৃষ্টিও হয়েছে। আর আমাদের গ্রিন বিন, ব্ল্যাক বিন সব এইদিকেই থাকে।
ও ঠান্ডা আছে, ঠান্ডা। আপনাদের Ibrahim ভাইয়ের সাথে একটু আগে কথা হলো, মেনলি সেও ব্যস্ত, আমিও তো এদিকে ব্যস্ত, এই জন্য ওইভাবে তো রেগুলার মানে রেগুলার কথা হচ্ছে, বাট ওইভাবে লং টাইম হয় না, যখন প্রয়োজন হচ্ছে তখন আর কি ফোন দিয়ে কথা বলা বলি হচ্ছে। সারাদিন তো বাইরে ছিল, তো মেনলি একটু আগে যেটা শুনলাম সেটা হচ্ছে যে তার লাগেজ এখনো হাতে পাইনি, কারণ যেদিন আপনাদের Ibrahim ভাই বাংলাদেশে যাচ্ছিল সেদিন হয়েছে কি যে প্লেন, এটা মনে হয় আপনাদের সাথে আমি শেয়ার করিনি না, মনে হয় না বলা হয়েছে। মেনলি তার ফ্লাইট ছিল হলো সকাল দশটা, ইউকে সকাল দশটা, ইউকে ইউকে সকাল দশটা সাড়ে দশটার সময় এরকম। তো যথারীতি মানে টাইম মতনই ফ্লাইট মানে ফ্লাই করছে। বেলজিয়াম বা বেলজিয়ামের একটু ওই পাশে যে প্লেনে প্রবলেম দেখা দিচ্ছে ইঞ্জিনে, সো প্লেন প্লেনে প্রবলেম দেখা দেওয়ার কারণে প্লেন আবার ইউকেতে ব্যাক করছিল, Air India I think. So ইউকেতে back করছিল, ব্যাক করার পরে সেই দশটার ফ্লাইট বুঝতেছেন যে বেলজিয়াম কি ওইদিকে চলে গেছে, পরে আবার ইউকেতে ব্যাক করছে। পরে সেই ফ্লাইট দিছে হচ্ছে ইউকে টাইম সন্ধ্যা সাড়ে ছয়টার সময়। সো ইউকে সোম ইউকে টাইম সাড়ে ছয়টার সময় দেওয়ার পরে ফ্লাই করে তো গেছে, ঠিক আছে, ভালোভাবে হচ্ছে দিল্লি পৌঁছাইছে, সব কিছু জার্নি অনেক নাকি ভালো ছিল, একটু হ্যাসেল হয়েছে ফেরত আসা আবার যাওয়া, সো ডিলে হয়ে গেছে অলরেডি। তারপরে অলরেডি যেহেতু ইউকের প্লেন ডিলে হয়েছে, দেন দিল্লিতে যে তাদের যেই প্লেন ছিল সেটাও ডিলে হয়ে যাওয়ার কথা, ডিলে হয়েও গেছে। পরে তারা তো ইউকে থেকে ইউকে থেকে বিকাল সাড়ে ছটার সময় প্লেন ছাড়া পরে দিল্লিতে যেয়ে পরের দিন সকালে নামছে। পরের দিন সকালে নামার পরে তখন বলছিল তারা যে বিকাল পাঁচটায় ছাড়া তাদের আর কোনো ফ্লাইট নেই বাংলাদেশের জন্য, সো বিকাল পাঁচটায় দিবে। কিন্তু কি হয়েছে, কিছু কয়েক ঘন্টা পরেই এগারোটার দিকেই তারা বলছে যে একটা ফ্লাইট আছে, সো তাড়াতাড়ি করে মনে হয় দুই তিনজন ছিল বাংলাদেশের, ওনাদেরকে বাংলাদেশের ফ্লাইট দিয়ে দিছে। কিন্তু মানুষ তো পৌঁছায় গেছে, কিন্তু লাগেজ এখনো পৌঁছায়নি। সো ওইটা নিয়ে একটু চিন্তায় আছে যে দুই দিন তিন দিন হয়ে যাচ্ছে অলরেডি, কিন্তু লাগেজ এখনো পাইলো না। সো কালকে দেখি এয়ারপোর্টে যাইতে, আমি বলছি যে এয়ারপোর্টে যাওয়ার জন্য, যে খোঁজ নেওয়ার জন্য, কারণ মেন লাগেজই পৌঁছায়নি। তো এখন বোঝেন কি অবস্থা, আর ঈদের একটা টাইম গেছে, এত শখ করে একটা না একটা ঝামেলা থাকবেই। সো মেবি এই কথা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, এত ব্যস্ততার মধ্যে শেয়ার করতেও পারিনি। এটা কি, সো দেখা যাক কি হয়, সবাই দোয়া করেন যেন তাড়াতাড়ি লাগেজটা সুন্দর মতন পেয়ে যায়। আর আমি তো এখানে আসি বাচ্চাদেরকে নিয়ে, সুন্দরভাবে যাচ্ছে। আজকে ওয়েদারটা ভালো, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা, এরকম ওয়েদার আমার ভালোই লাগে, বৃষ্টি মেঘ বাতাস, কিন্তু ঠান্ডা। ওই দুপুরবেলায় তো ভাত খেতে ইচ্ছা করছিল না, এজন্য একটা ব্রেড আমি টোস্ট করে বাটার দিয়ে খেয়ে ফেলছি। এখন একটু একটু খিদা লাগছে, তো ভাবলাম যে এত শখ করে বেগুন আলু দিয়ে তরকারিটা রান্না করলাম, সো সেটাই খাই। এর ভিতরে কিন্তু আমি কোনো তেল দেইনি, ডিম ভাজার সময় তো হালকা একটু তেল দিয়েছি, সেটার সাথেই হয়ে গেছে। সো এর ভিতরে যা শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ, শেষ, আর কিছুই নাই এই তরকারিতে। সো এইটুকু তরকারি আমি এখন একটু বসে বসে খাবো।
আমার কত গোছ গাছ বাকি, আমি কখন করবো এগুলো আল্লাহ জানে। এইগুলা আমার যে এই কানের দুলগুলো আছে এটাই আমি ভুলে গেছিলাম। সো আজকে সব গোছ গাছ করতে যেয়ে আমি নিচে ডাইনিং রুমে যে আমার একটা কর্নারে একটা ড্রয়ার আছে, ওইখানে আমি দেখি যে এইগুলা কানের দুল ওই ড্রয়ারের ভিতরে। তো তখন আমার মনে পড়ছে, হ্যাঁ আমার তো আসলে এই কানের দুলগুলো আছে, আমি তো ভুলেই গেছিলাম। যাক মনে পড়ছে বা পেয়ে গেছি, এই যে করতে পারবো। তো এগুলা সব গোছাতে হবে এখানে। এগুলা তো সেই যে এনে রাখছি, কারণ এমনিতেই তো আমাকে আমার গুছাইতেই হবে, এই জন্য আর আমি কোনো কিছুর ভিতরে ঢুকাইনি। এগুলো একটা বক্স করতে হবে আস্তে আস্তে করে। চুড়ির আলনাটা এখানে নিছি, পারফিউমগুলো সব সরাই ফেলছি, পারফিউম ওখানে ওই কর্নারে রাখা। আল্লাহ কত কাজ, কত কাজ। আমি একটু এই কাজগুলা করতে থাকি। কি রে এখন ফ্ল্যাশ মানে লাইট জ্বললো, তখন জ্বললো না, এটা কোনো কথা হলো? এটা কোনো, এটা একদমই ফেয়ার না। এই যে লাইট জ্বলছে, আর একবার একটু দেখাই দিই সবকিছু। তো আমি এখানে একটু গোছাইতে থাকি, আর আপনারা দেখে আসেন আজকের দিনে আপনার Ibrahim ভাই বাংলাদেশে কি কি করলো, কাদের সাথে দেখা করলো, কোথায় গেল। আমিও অবশ্য ওরকমভাবে জানি না, আপনাদের সাথে সাথে আমি ভিডিও দেখব। সো বাংলাদেশের আমিও একজন ভিউয়ার্স, যে বাংলাদেশের ভিডিও দেখতে ভালোই লাগে, কি কি ভিডিও করছে, কোথায় কোথায় গেছে আমিও দেখি।
তো আজকে আমাদের ঢাকায় প্রথম দিন, আকরামকে নিয়ে বের হয়েছি, আমরা একটু শপিং করব আর একটা মামার বাসায় যাব। আগামীকালকে আমরা গ্রামে যেতেও পারি, নাও যেতে পারি, এটার উপর এটা ডিপেন্ড করবে। আজকে বিকেলে দুইটা জিনিস, আমার আমি আমার ডাক্তার দেখাবো আর আমার ব্যাগেজ, আমার লাগেজটা যেটা চেকিং লাগেজ ছিল ওটা এখনো হাতে পাইনি, আজকে বিকেলে পাওয়ার কথা, পাইলে আল্লাহ বাঁচাইলে কালকে সকালে গ্রামের উদ্দেশ্যে রওনা হবো। বাট আকরামের সাথে সময় কাটাই, ফ্যামিলি আছে, আমার বোনরা আছে, সবার সাথে সময় কাটাই। আপনাদের সাথে কোনো ইম্পর্টেন্ট মোমেন্ট আসলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। এখন আকরাম আর আমি সহ আমার মামার বাসায় আসছি। এখানে ভেন্ডি ভাজি, আমি বলছি কোনো মাংস খাবো না, আমরা শুধু মাছ সবজি আর ভাত খাবো। তো এই হিসাবে রান্না, ডিম, এখানে লইটা শুটকি, ভেন্ডি ভাজি, আকরাম তো ভাতের প্লেট নিয়ে বসছে, এখানে উস্তে ভাজি, এরপরও মুরগির একটা ব্যবস্থা আছে। আর এই তো একবারে দেশীয় খাবার, সিম্পলি ব্রিলিয়েন্ট, আমরা এরকমই চাচ্ছিলাম। আকরাম, তুই কয় বছর আগে মামার বাসা আইছস?
দুই বছর।
দুই বছর, আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমরা একটু খেয়ে নেই এখানে।
এবার দেখেন কার সাথে দেখা হয়ে গেল।
দীপ, সাদ আর ছোট আকরাম তো আছেই, তো শালাগুলারা ছাড়া তো ঈদ বা ঢাকায় ঘোরা অপূর্ণ, সেটার আজকে পূর্ণতা পেল। তো আমরা একটু বসুন্ধরায় আসছি, টুকটাক শপিং আছে, কেনাকাটা করব, তোমার ওদেরকে নিয়ে বসে কিছু খাবো, তারপরে দেখি কি করা যায়, এই আর কি। তাহলে চলেন আমরা একটু কেনাকাটা করে নিই।
আমার বোন আজকে রান্না করছে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে, তারপরে ভেন্ডি ভাজি আজকে রাতের খাবারে, গরু মাংস দিয়ে আলু দিয়ে, আর এখানে পটল ভাজি করছে, ভুনার মতো ভাজি, আর সালাদ, ভাত। বাট আমার জন্য সবচাইতে ফেভারিট যেটা করছে, বড় বড় রূপচাঁদা মাছ ভাজি করছে। আমি এই একটা মাছ নিয়ে একটা প্লেটে বসবো, এটা হলো আমার উদ্দেশ্য। এখন মাছ নিয়ে বসবো। আমি আসলে রাতে খাবোই না ভাবছি, বাট এখন এই লোভনীয় খাবার দেখে আর মানা করতে পারলাম না। তাছাড়া এখানে আছে একবারে হিমসাগর, হিমসাগর একবারে তাজা কাটা আম, এটা হলো আমরা ডিজার্ট হিসেবে খাবো খাবারের পরে, এই আর কি। তো আমি একটা মাছ নিয়ে বসি। এই রূপচাঁদা মাছটা দেখার পরে খাবারের আর লোভ সামলাতে পারে না, যদিও আমরা বাইরে থেকে হালকা খাবার খেয়ে আসছি। তো রূপচাঁদা যখন খেতে বসছি, সাথে অন্য অন্য তরকারিগুলোও ট্রাই করব। রূপচাঁদাটা কেমন হচ্ছে আপনাদেরকে খেয়ে বলি। হুম, সেই মজা, সেই টেস্ট। আমি অল্প ভাত খাবো, বাট তরকারি সবগুলাই একটু একটু করে ট্রাই করব। ভাত কম খাবো, বাট তরকারি সব ট্রাই করবো। বাইরে থেকে একটু খেয়ে আসছি তো পেটে অত জায়গাও হবে না, বাট তরকারি কিন্তু ট্রাই করতে হবে। একটা মাছ তো খাবোই ইনশাল্লাহ।
আপনারা নিশ্চয়ই দেখে ফেলছেন যে আজকে আপনাদের Ibrahim ভাই কোথায় কোথায় গেল। বেশি ভিডিও করতে পারিনি, বেচারা তার লাগেজের টেনশনে বেহুশ, আর লাগেজ এখনো আসেনি, দুই দিন হয়ে গেল। যদি হারায় যায় তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে। জানি না আপনাদের কারোর কি কোনো আইডিয়া আছে, বা যারা কেউ ভিডিও দেখেন তাদের ভিতরে কি কে মানে কোনো ইয়ে আছে যে এরকম কারোর হয়েছে কিনা, বা লাগেজ পরে ফেরত পেয়েছেন কিনা, বা ফেরত পাওয়ার জন্য কি করা লাগে, কিছু করা যায় কিনা। যদিও কালকে যাবি এয়ারপোর্টে, পাওয়া গেলে তো আলহামদুলিল্লাহ, না পাওয়া গেলে পরবর্তী কি হবে সেটা তো একটু মাথায় রাখতে হবে। সো জানি না, সো বেচারা এটা নিয়ে একটু পেরেশানিতে ছিল দেখে এরকম ভিডিও করতে পারেনি। তারা অনেক জায়গায় গেছে, ফান করছে, খাওয়া দাওয়া করছে ওদেরকে নিয়ে, এই জন্য। সো আজকে দীপ আর সাদের সাথে তো দেখা হয়ে গেল। আপনাদের সবার প্রিয় রিল্যাক্স আসতে পারেনি, রিল্যাক্স একটু ব্যস্ত কুরবানির হাট নিয়ে। ইনশাআল্লাহ অন্য কোনো এক সময় ভিডিওতে রিল্যাক্সকেও দেখতে পারবেন। আমিও ভিডিও এখন শেষ করে দেই, আয়াদাইল ঘুমায় গেছে, আমিও ঘুমায় যাব। এই কয়েকদিন হয়েছে ওই যে টায়ার্ড থাকি, আমার খুব আর্লি ঘুম এসে যায়, তো ভিডিও শেষ করে সব কিছু সেট করে তারপরে ঘুমায় পড়তে হয়। আমি এখন ঘুমায় যাব, ভিডিও এডিট করব, আপলোড দিব, সব কিছু মানে ভিডিওর যা কাজ আছে সব শেষ করে আমিও ঘুমায় যাব। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।